আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। খোনকার সাহেব।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন নি?
আছি আলহামদুলিল্লাহ। বৎস, তোকে পেরেশান পেরেশান লাগছে কেন রে? লাইন টাইন ধরায় দেবো?
জি খোনকার সাহেব, একটা লাইন ধরাই দেন।
হ্যাঁ।
আলফাডাঙ্গা গ্রামের আতর আলীর মেয়ে অজুফা খাতুনের সাথে একটা লাইন ধরাই দেন।
একটা
আমার ওকে চাই চাই।
অজুফা খাতুন না?
অজুফা খাতুন, জি।
নাম? আচ্ছা আচ্ছা, বাপের নাম কি?
আতর আলী।
আতর আলী, আচ্ছা। বৎস, তাবিজ তো শক্তিশালী আছে, দুর্বল আছে। তোমার শক্তিশালীটা দেবো না দুর্বলটা দেবো?
শক্তিশালী, খুব শক্তিশালী।
খুব শক্তিশালী, আবশ করতে হবে না?
জি, মানে আমি এর চাই চাই, না আমি বাঁচবো না।
আচ্ছা, ভরসা ভরসা রাখো আল্লাহর উপরে, আমি তো আছি উসিলা। আমি তোমাকে তাবিজ দিচ্ছি, তাবিজ তো একটা হাদিয়া বেশি, শক্তিশালী তো।
জি।
13,749 টাকা দিতে পারবা?
কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ দাও, টাকা দাও।
যত টাকা লাগে আপনি নেন, আমি ওকে চাই চাই, নাহলে আমি বাঁচবো না।
আচ্ছা, তোকে আমি তাবিজ লিখে দিচ্ছি, আমাদের জাফরান কালির তাবিজ, অ্যাকশন হবে, অ্যাকশন। এক কাজ করিস, তুই আমার এই তাবিজটা কালকে 7টা দিঘির পানিতে, অর্থাৎ 7টা পুকুরের পানিতে চুবাইয়া তারপরে এই তাবিজটা অজুফা খাতুনের ঘরে ছুঁড়ে দিবি। ছুঁড়ে দিলে তোর মনের বাসনা আল্লাহ তাআলা কামিয়াব করে দিবেন বৎস, বুঝতে পেরেছিস?
জি, বুঝছি।
তাহলে তুই কালকে আসিস, কালকে আমার সাথে দেখা করিস, আমি 7টা দিঘির পানিতে এই তাবিজটা চুবাইয়া তোকে রেডি করে দেবো। হাদিয়া যেহেতু বেশি দিয়েছিস, হবে হবে ইনশাআল্লাহ, কাজ হবে।
জি। আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা, আর এক কাজ করিস, আসরের আগে আসতে হবে, আসরের নামাজের আগে, কেমন? কালকে।
আচ্ছা।
তো ঠিক আছে, যা বাবা, দেখা হবে কালকে।
ঠিক আছে, আমি আসরের আগে চলে আসবো।
আচ্ছা, হক মাওলা। কে এসব 7 দিঘি, 7 দিঘি, 14 দিঘির পাশে যায়। এটা হচ্ছে কৃষ্ণার দিঘির পানি, লইলাম। এটা লইলাম ঠাকুর দিঘির পাড়ের দিঘির দুইটা। এটা নিমের দিঘি, বাংলা বাজার। এটা মুন্সিবাড়ির হংসারহুইরের দিঘি, হংসারহুইরের। ঠাকুর বাড়ির কালিয়াতলের দিঘি। এটা অমুক দিঘি তমুক দিঘি, নামও মনে থাকে না।
এটা হচ্ছে করপাড়ার কৃষ্ণের দিঘির।
আসসালামু আলাইকুম খন্দকার সাহেব।
ওয়ালাইকুম আসসালাম।
আমি তো একটু কাজে আটকে গেছি, আইতে একটু লেট হয়ে গেছে, অন্ত আসরের পর হয়ে গেছে।
বসো বৎস বসো, তুমি একটু লেট করে ফেলছো না?
জি, আমি তো বলছেন আসর।
এটা ঠিক করো নাই, এটা ঠিক করো নাই বাবা। তো তোমার তাবিজ রেডি। আমি জাফরান কালিতে তোমার তাবিজটা লিখেছি। আমার অনেক খরচ, এসব কালি এই একটু 1 আউন্সের দাম তোমার 3000 টাকা। যাই হোক বৎস, তোমার জন্য তাবিজ রেডি। এখানে আমি 7 পুকুরের পানি, 7 পুকুরের পানি একসাথে করে তোমার জন্য এটাকে সিস্টেম করেছি।
জি
শেষমেশ আরেকটু ঝাড়াই টাড়াই দিই, কেমন? তুমি এটাকে এখানে চুবাইয়া 7 বার চুবাইবা, 7 বার চুবাই অজুফা খাতুনের ঘরে রাত্রেবেলা ছড়ে দিবা।
জি,
ইনশাআল্লাহ আল্লাহ তোমার মনের আশা পূরণ করবে, কেমন?
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, টাকা তো দিয়েছো, যাও, ঠিক আছে, দোয়া করি।
জি
হ্যাঁ, পানি নিয়ে যাও, দোয়া করি। আর বিয়ে শাদীতে আম করে দাওয়াত টাওয়াত দিবা, কেমন?
ঠিক আছে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা বৎস, আচ্ছা।
আসি, সালাম।
হক মাওলা।